পৃথিবীতে বিভিন্নবার গৃহযুদ্ধ হয়েছে, বিভিন্নবার ধর্মযুদ্ধ হয়েছে, আর বিভিন্নবার এরকম বিশ্বযুদ্ধে রূপান্তরিত হয়েছে, যাতে করে লাখো লাখো মিলিয়ন বিলিয়ন আকারে প্রাণ ঝরে পড়েছে। ভারত বাংলাদেশের সম্পর্কের যে টানপোড়েন চলছে, অদ্য হিন্দু মুসলিম নিয়ে যে ধরনের প্রোপাগান্ডা চলছে, এবারও কি ধর্মযুদ্ধ কিংবা একটি এরকম যুদ্ধ বাঁধতে চাচ্ছে যে যুদ্ধটি নাকি একেবারেই মর্মান্তিক আকার ধারণ করবে মানুষের জন্যে? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা আগরতলায় বাংলাদেশ হাইকমিশনারে হামলা করেছে হিন্দুত্ববাদ সংগঠন। হিন্দু সংঘর্ষ সমিতি নামে এই সংগঠনটির সমর্থকরা যে হামলা করেছে, বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলেছে, এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ করেছে অনেক অনেক রাজনৈতিকবিদ। বাংলাদেশের মানুষকে চিকিৎসা না দেওয়া, আলু, চাল, ডাল, পেঁয়াজ ইত্যাদি না দেওয়ার কথা বলেছে শুভেন্দু। ভারতের করিমগঞ্জ দিয়ে উগ্র হিন্দুত্ববাদরা লং মার্চ শুরু করে, এমনকি বাংলাদেশের ভেতর প্রবেশ করতে চায়। প্রবেশের পথে বাধা দিয়েছে, আর বাধায় তারা আটকে যায়। হিন্দুত্ববাদ সমিতির সমর্থকরা মুসলমানদের উপর বয়কট, এমনকি হামলার নির্দেশ দেয়। সবই মিলে সরগরম বাংলাদেশ ও ভারত। কিন্তু বাংলাদেশের বর্তমান যে অভ্যন্তরীণ অবস্থা, সেটা খুব শিথিলভাবে বিরাজ করছে। কিছুদিন পূর্বে যে ইসকন নামের সংগঠনটি একজন আইনজীবীকে মেরে ফেলে, হত্যা করে, সে নিয়ে একটু সরগরম হলেও অন্যান্য যারা শান্তপ্রিয় হিন্দু, তারা কিন্তু এই বাংলার অভ্যন্তরে শান্তপ্রিয়ভাবেই আছে। কিন্তু যারা প্রতিপক্ষ হয়ে যুদ্ধ করতে চায় আরেক পক্ষের সঙ্গে, তখন সেখানে একটা সংঘর্ষ বাধে, এমনকি সেই সংঘর্ষটা অনেক সময় বেদনা বিধুর হয়ে ওঠে। বাংলাদেশে এমনটিই হয়েছে। ইসকন নামের হিন্দু সংগঠন, যেটা নাকি একজন আইনজীবীকে হত্যা করেছে, এমনকি বিভিন্নবার অরাজকতা, এমনকি অনৈতিকতার মধ্য দিয়ে বাংলাদেশের রাজপথকে দখল করার চেষ্টা করছে। কিন্তু এগুলি কেন? 5ই আগস্ট যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়, তারপর থেকেই এটি হচ্ছে। ইতিপূর্বেও বাংলাদেশে, অর্থাৎ যখন নাকি শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন এই বাংলার বুকে বিভিন্ন হিন্দু মন্দির, এমনকি হিন্দুদের উপর অত্যাচার, অবিচার, হত্যা, এমনকি ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনাও ঘটেছে। কিন্তু তখন ভারত কিছু বলেনি। আর এখন কেন বলছে? যদিও বাংলাদেশের ভিতর এখন অত্যন্ত নিরাপদের মধ্য দিয়ে বসবাস করছে হিন্দুরা।
এটার কারণ একটি, যে বাংলাদেশ থেকে যে স্বার্থ পেত ভারত, সেই স্বার্থটুকু অদ্য পাচ্ছে না। আর এ কারণে তারা বাংলাদেশের প্রতি ক্ষুদ্র আকার ধারণ করছে। বাংলাদেশের মোদী সরকার, তারা বাংলাদেশকে চায় না, বাংলাদেশের জাতিকে চায় না, তারা শুধু চায় আওয়ামী লীগ ও তার প্রধান শেখ হাসিনাকে। কেননা এই শেখ হাসিনার মাধ্যমেই একটি অঞ্চল দখল করে নেওয়ার চেষ্টা করছিল। আর এই চেষ্টাটা অব্যাহত ছিল তাদের মনে মনে, যদ্বারা নাকি চিকেন নেককে বড় করতে চেয়েছিল। কিন্তু এটি যখন সফল হলো না, অদ্য তারা এই বাংলাদেশের বিরুদ্ধে, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে মহা তোলপাড় শুরু করছে।